Welcome students, আমি অয়ন স্যার, আর আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা ক্লাস 12-এর বোর্ড, নিট এবং JENPAS এই তিনটেতেই আসে এমন একটা টপিক নিয়ে কথা বলবো। আমরা কথা বলবো বায়োটেকনোলজি নিয়ে। বায়োটেকনোলজির ব্যবহার করে কিভাবে ইনসুলিন প্রস্তুতি করা হয়। তোমরা সবাই জানো যে ডায়াবেটিস মেলিটাস এই রোগ সবসময় ইনসুলিনের অভাবে বা ইনসুলিনের ঘাটতিতে হয়, যেটাকে টাইপ 1 এবং টাইপ 2 দুটি ভাগে ভাগ করা হয়। আচ্ছা, এই ডায়াবেটিস মেলিটাস থেকে রিকভারি করার উপায় কি? বাইরে থেকে আমাদের বডিতে ইনসুলিন দিতে হয়, তাই না? ইনসুলিন ইনজেকশন আছে, সেই ইনসুলিন ইনজেকশন কিভাবে প্রস্তুত করা হয়, অর্থাৎ ইনসুলিন মানব দেহের বাইরে কিভাবে প্রস্তুত করা হয়, আজকের ক্লাসে আমরা সেটা জানবো। দেখো, বায়োটেকনোলজি সেটা কি? বায়োটেকনোলজি হচ্ছে যেখানে বেশ কিছু কৌশল ব্যবহার করে, সেটা কেমিক্যাল হতে পারে, সেটা ফিজিক্যাল হতে পারে, বেশ কিছু কৌশল ব্যবহার করে আমরা কি করি না বিভিন্ন জীবজ উপাদান তৈরি করি, ঠিক আছে? জীবজ উপাদান তৈরি করি কিসের মাধ্যমে? কোনো একটি প্রোটোজোয়া, কোনো একটি ব্যাকটেরিয়া বা কোনো একটি ছত্রাকের মধ্যে আমরা যদি আমাদের অভীষ্ট জিন, যে জিন আমাদের প্রয়োজন, যে জিনের প্রোডাক্ট আমাদের প্রয়োজন, সেটা যদি সেই ব্যাকটেরিয়াকে আমরা আর্টিফিশিয়ালি সেই ব্যাকটেরিয়ার মধ্যে যদি ইমপ্ল্যান্ট করতে পারি, তাহলে সেই জিনের প্রোডাক্ট ব্যাকটেরিয়া তৈরি করে। সেইটাকে কাজে লাগিয়ে শুধু শিল্প নয়, কৃষি নয়, স্বাস্থ্য এবং পরিবেশগত সমস্ত সমস্যার সম্মুখীন আমরা হতে পারি বায়োটেকনোলজি ব্যবহার করে। বায়োটেকনোলজির বেশ কয়েকটা দিক আছে, অর্থাৎ বায়োটেকনোলজি কোথায় কোথায় অ্যাপ্লিকেবল চলো দেখে নিই। জৈব রসায়ন অর্থাৎ অর্গ্যানিক কেমিস্ট্রি সেখানে ব্যবহার হয়। মাইক্রোবায়োলজি, ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া এদের ক্ষেত্রে ব্যবহার হয়। molecular biology, যেমন তোমরা বায়োকেমিস্ট্রি পড়েছো, একই সাথে ক্লাস 11-এ পড়েছো, আবার যারা ক্লাস 12-এ উঠে গেছো সেখানে তোমাদের কেমিস্ট্রিতেই আবার molecular biology আছে। এছাড়া এমব্রায়োলজি অর্থাৎ ভ্রূণ তত্ত্ববিদ্যা, সেখানেও কিন্তু আমাদের বায়োটেকনোলজির ব্যবহার হয়ে থাকে। এছাড়া analytical chemistry, bioinformatics, maths, computer, chemical engineering এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত জায়গায় কিন্তু আমাদের বায়োটেকনোলজির ব্যবহার হয়ে থাকে। ইমিউনোলজি, সেল biology, ফিজিওলজি এবং সর্বোপরি জেনেটিক্স, এই প্রতিটি জায়গায় কিন্তু বায়োটেকনোলজির ব্যবহার হয়ে থাকে। এই পদ্ধতিটিকে এগিয়ে নিয়ে যেতে আমাদের প্রথমেই দরকার একটি ডিএনএ। ডিএনএ অর্থাৎ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এই ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিডটি হতে হবে আমাদের দেহের নয়, একটি অন্য এককোষী জীবের, যে জীবের মধ্যে আমরা আমাদের কোনো একটি জিনকে তার মধ্যে ইমপ্ল্যান্ট করব। সেই জিনটির এক্সপ্রেশন, অর্থাৎ সেই জিনটি থেকে যা যা বৈশিষ্ট্য সেগুলো ওই এককোষী জীবের মধ্যে আমরা দেখতে পাবো। এককোষী জীবের সেই বৈশিষ্ট্যগুলি প্রয়োজন নেই। মনে করো কোনো একটি অভীষ্ট প্রোটিন, ধরো ইনসুলিন, ধরো অন্য কোনো একটি প্রোটিন যাকে আমার প্রয়োজন, অথচ আমি আমার বডির বাইরে তাকে তৈরি করতে চাই, যেটি হয়তো ব্যাকটেরিয়ার প্রয়োজন নেই। তো তার জন্য আমার প্রথমেই দরকার কি? প্রথমেই দরকার একটি ভেক্টর ডিএনএ। ভেক্টর ডিএনএ আসলে কি? ভেক্টর ডিএনএ হচ্ছে পোষক জীব, অর্থাৎ পোষক কোষের যার আমার ডিএনএ দরকার, যার আমার জিন দরকার, সেই জিনটিকে যদি আমি প্রতিলিপিযোগ্য করে, অর্থাৎ রেপ্লিকেশন করে সেটা অন্য কোনো এককোষী জীবের মধ্যে স্থানান্তর করতে পারি, তাহলে সেই এককোষী জীবটি আমার প্রয়োজনীয় যে প্রোটিনগুলি সেগুলো সংশ্লেষ করবে। আচ্ছা, এবার দেখে নাও যে ভেক্টর ডিএনএ মূলত দুটো ভাগ, কি কি? একটা বলছে ক্লোনিং ভেক্টর। ক্লোনিং কথার মানে তোমরা জানো, ক্লোনিং কথার মানে হচ্ছে যে একই রকম দেখতে অনেকগুলি, তাই না? ক্লোন করা। ক্লোন করার মাধ্যমে আমরা কি করি না, ডিএনএর যে নির্দিষ্ট অংশে একটা জিন আছে সেটাকে আমরা বারবার বারবার রিপিট করি, আর সেটাই যখন কোনো ব্যাকটেরিয়ার দেহ থেকে আমরা চাই সেটাকে বার করতে, সেই প্রোটিনটাকে বার করতে, তখন আমাদের সেটার জন্য প্রয়োজন হয় এক্সপ্রেশন ভেক্টর, অর্থাৎ এক্সপ্রেস হতে হবে। আচ্ছা, এই যে ভেক্টর ডিএনএ, তাহলে সেই ভেক্টর ডিএনএটা হচ্ছে ব্যাকটেরিয়া বা এককোষী কোনো জীবের ক্ষেত্রে দরকার, তার মধ্যে আমরা আমাদের প্রয়োজনীয় জিনটাকে ইমপ্ল্যান্ট করব। এই কাজ করার জন্য আমরা ব্যাকটেরিয়ার মধ্যে মূলত দুটো ডিএনএ দেখতে পাই, একটা নিউক্লিয়য়েড বা তোমরা যেটাকে জানো জেনোফোর নামে হয়তো, আরেকটি হচ্ছে প্লাসমিড ডিএনএ। দেখো এখানে প্লাসমিড ভেক্টর বা প্লাসমিড ডিএনএ কথা বলেছে। ভেক্টর মানে তো বুঝতেই পেরেছো, যেখানে হচ্ছে অন্য একটি জিনকে আমি ইমপ্ল্যান্ট করাতে পারি। প্লাসমিড ভেক্টর বা প্লাসমিড ডিএনএ আসলে কি না, সেখানে ঠিক আমাদের যেমন দেখো দু ধরনের ক্রোমোজোম আছে, একটা হচ্ছে অটোজোম, একটা হচ্ছে অ্যালোজোম বা সেক্স ক্রোমোজোম। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এই প্লাসমিড ডিএনএ ঠিক আমাদের সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোমের মতো কাজ করে, অর্থাৎ এখানে সর্বনিম্ন কিছু জিন আছে। পাশে একটি PBR322 নামে একটি প্লাসমিড ডিএনএ দেখতে পাচ্ছ। হঠাৎ করে আমার মনে পড়লো, এটা প্রায় প্রতি HS পরীক্ষায় কোশ্চেনটা থাকে। তো সেই PBR322 এটি একটি প্লাসমিড ডিএনএ, এবং এখানে দেখো যে খুব কম জিন রয়েছে। তাহলে আমি যদি PBR322-র মতো বেশ কিছু প্লাসমিড ডিএনএকে বেছে নিই আমার অভীষ্ট জিনটিকে ঢোকানোর জন্য, মনে করো এটা আমার অভীষ্ট জিন, তো সেটাকে আমি এর মধ্যে ঢোকাতে চাইছি, তাহলে সবথেকে বেটার হবে এই ধরনের কোনো সার্কুলার ডিএনএ বা চক্রাকার ডিএনএকে বেছে নেওয়া। তো এরপর আমরা কি করব? এরপর আমরা ইনসুলিন প্রস্তুতি কিভাবে হয় সেটা শিখব। দেখো ইনসুলিন প্রস্তুতির জন্য আমার দরকার ছিল দুটো জিনিস, একটা হচ্ছে ইনসুলিনের জন্য রেসপন্সিবল জিন, আর একটা হচ্ছে ব্যাকটেরিয়ার প্লাসমিড ডিএনএ। এখন ব্যাকটেরিয়ার প্লাসমিড ডিএনএর মধ্যে আমি তো ওই জিনটিকে ইচ্ছা করে ঢোকাতে পারবো না, মানে আমার ইচ্ছে হলো আমি ঢুকিয়ে দিলাম, এটা তো সম্ভব নয়। তাহলে তার জন্য কিছু মেকানিজম লাগবে, কিছু কেমিক্যালস লাগবে। যে কেমিক্যালসটা মূলত লাগে সেটা হচ্ছে উৎসেচক।
ঠিক আছে, উৎসেচক লাগে। তো উৎসেচক কি করে? তোমরা উৎসেচক যখন 11-এ পড়েছো তোমরা জানো যে ক্যাটালিস্টের মতো কাজ করে এবং স্পেসিফিক জায়গায় সাধারণত কাজ করে থাকে উৎসেচক। তো আমাদের মূলত বায়োটেকনোলজিতে চার প্রকারের উৎসেচক পড়তে হয়। প্রথম যে উৎসেচক তাকে আমরা বলছি কি S1 nucleus বলে উৎসেচকটি। এই S1 nucleus উৎসেচকের কাজ হলো, ধরো এখানে একটা ডিএনএ আমরা দেখতে পাচ্ছি, এই যে এই পাশের ডিএনএটি, এই ডিএনএর একটা প্রান্ত আছে দেখো স্টিকি এন্ড বলে। স্টিকি এন্ড কথার অর্থ হচ্ছে আঠালো প্রান্ত, যেখানে দেখো থাইমিন আছে, থাইমিন আছে, অ্যাডেনিন আছে, অ্যাডেনিন আছে, এরকম একটা প্রান্ত আছে। তোমরা জানো যে একটি নিউক্লিওটাইড অন্য নিউক্লিওটাইডের সাথে হাইড্রোজেন বন্ধনী দ্বারা যুক্ত থাকে। তাহলে এই দুটো নিউক্লিওটাইড, মানে এই যে চারটে নিউক্লিওটাইড, তারা সবাই হাইড্রোজেন বন্ধনী তৈরি করতে চাইবে। তার মানে এই প্রান্তটা সবসময় কোনো না কোনো একটা ডিএনএর সাথে আটকাতে চাইবে। এখানে যে ডিএনএটা আমরা দেখতে পাচ্ছি এটা ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ ঠিকই, কিন্তু কোনো একটা প্রান্ত কোনো কারণে নষ্ট হয়ে গেছে বা তৈরি হয়নি, যার জন্য একটা স্টিকি এন্ড তৈরি হয়েছে। তো এই স্টিকি এন্ডটিকে যদি আমরা বার করে দিতে চাই তাহলে আমাকে বসাতে হবে S1 nucleus. এবং S1 nucleus কি করবে, দেখো এর পরে যে ডিএনএটি তৈরি হয়েছে সেটা একটি ব্লান্ট এন্ড ডিএনএ তৈরি হয়েছে, অর্থাৎ কোনো দিকে কোনো স্টিকি এন্ড নেই। এটা হলো প্রথম উৎসেচক। দ্বিতীয় উৎসেচক যেটার নাম শুনে তোমরা কাজ বুঝতে পারবে, সেটা হচ্ছে এক্সোনিউক্লিয়াস। এক্সো কথার অর্থ বাইরে। তাহলে একটা ডিএনএর বাইরের কোনো অংশ যদি আমাকে কাটতে হয় তাহলে আমাকে যে উৎসেচকটি ব্যবহার করতে হবে একদম তাই এক্সোনিউক্লিয়াস। এন্ডোনিউক্লিয়াস, এন্ডো কথার মানে ভিতরে, সুতরাং এটি ডিএনএর মধ্যে কোনো একটি অংশ যদি আমার কাটতে হয় তাহলে আমি এন্ডোনিউক্লিয়াস ব্যবহার করব। এবার মজার ব্যাপার হচ্ছে এন্ডোনিউক্লিয়াস দুটো স্ট্যান্ডে কাজ করতে পারে। একই ধরো এখানে আমরা যেটা দেখাচ্ছি যে ওপরের স্ট্যান্ডটিকে কেটেই বার করে দিয়েছে, তাই না? এরকম তলা স্ট্যান্ডটিকেও কিন্তু কেটে বার করে দিতে পারে। তাহলে দুটো কাজ করছে। এইবার চমকপ্রদ ঘটনা বা সব থেকে যে জিনিসটার জন্য তোমরা অপেক্ষা করে আছো জানি 12 স্টুডেন্টরা, সেটা হচ্ছে restriction endonuclease. রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াসের অপর নাম মলিকিউলার সিজার বা আণবিক কাঁচি। এরকম নাম হওয়ার কারণ কি না ডিএনএর একদম স্পেসিফিক অংশগুলো, দেখো এখানে একটা কথা লেখা আছে, আমি যখন পিপিটিটা বানিয়েছিলাম তখন লিখেছিলাম রেস্ট্রিকশন অঞ্চল। রেস্ট্রিকশন বলতে রেকগনিশন অঞ্চলকেও বলছে। আমরা রেস্ট্রিকশন বলতে বুঝি যে যা যা বলা হয় যে ওই জায়গাটা রেস্ট্রিকশন, ওখানে যাওয়া যাবে না, সেরকম না, মানে একটা নির্দিষ্ট অংশ বা রেকগনিশন সাইট, তাকে হচ্ছে আইডেন্টিফাই করে এবং কাটে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই অংশটাকে, হ্যাঁ এই অংশটাকে ও হচ্ছে কেটেছে, ঠিক আছে, এই অংশটাকে কেটেছে। তো এরকম বিভিন্ন Eco R1, Hind 3, Eco R2, BAM 3, এরকম প্রচুর হচ্ছে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াসের উদাহরণ তোমরা পাবে এবং তারা সবাই কিন্তু স্পেসিফিক, অর্থাৎ নির্দিষ্ট জায়গাতেই তারা কাজ করে।
নির্দিষ্ট নিউক্লিওটাইডে কাজ করে বা নির্দিষ্ট নিউক্লিওটাইড সজ্জাতে কাজ করে, আরও ভালো করে বললে। আচ্ছা, তো এই restriction endonuclease আমাদের লাগবে। কেন লাগবে? এখানে বলছে কি 4 থেকে 8টি বেস জোড়া নিয়ে সাধারণত এই রেস্ট্রিকশন অঞ্চল গঠিত হয়। তার মানে খুব ছোট অঞ্চল যেটাকে আইডেন্টিফাই করা যাবে এবং যেটাকে কাটা যাবে। কেন কাটবো? কাটবো হচ্ছে এই কারণে। কি কারণে? যে আমি মানব ইনসুলিন প্রস্তুত করতে চাইছি। মানব ইনসুলিন প্রস্তুত করার জন্য আমার একটা প্লাসমিড ডিএনএ লাগবে, সেই প্লাসমিড ডিএনএর একটা অংশ আমি কাটবো, সেখানে আমি আমার ইনসুলিনের জিনটি প্রবেশ করাবো, ঠিক আছে, লাইগেশন করাবো, লাইগেশন করিয়ে জুড়ে দেবো। দেখো ফার্স্ট পয়েন্ট আমরা কি বলছি যে আমাদের যে 11 নম্বর ক্রোমোজোম আছে, অটোজোম অবশ্যই সেটা, তো তার ক্ষুদ্র বাহুতে 153টি নিউক্লিওটাইড একটি জিনকে ধারণ করে, যে জিনটি হচ্ছে ইনসুলিনের জন্য, এবং তার মধ্যে 63টি নিউক্লিওটাইড পলিপেপটাইড এ শৃঙ্খল ইনসুলিনের জন্য এবং 90টি নিউক্লিওটাইড পলিপেপটাইড বি শৃঙ্খল ইনসুলিনের জন্য তৈরি করে। Polypeptide A, polypeptide A, polypeptide B এই দুটো যুক্ত হয়ে আমাদের ইনসুলিন তৈরি হয়। তাহলে ইনসুলিনের মধ্যে দুটো প্রোটিন আছে। এইবার বলছে এটা আমরা করব কি করে? মানুষের অগ্নাশয়ের যে বিটা কোষ আছে, অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, তার যে বিটা কোষ আছে, বিটা সেল, সেই বিটা সেল থেকে সেন্ট্রিফিউগেশন পদ্ধতির মাধ্যমে আমাদের কি করতে হবে না, ইনসুলিনের জন্য রেসপন্সিবল যে এমআরএনএ আছে সেটাকে আমাদের সংগ্রহ করতে হবে। এমআরএনএ থেকে আমরা কি করব? cDNA তৈরি করব। আচ্ছা, এই cDNA কথাটা নতুন এলো। cDNA মানে কি? cDNA এর পুরো কথা হচ্ছে কমপ্লিমেন্টারি ডিএনএ বা পরিপূরক ডিএনএ। এখন দেখো এমআরএনএ মানে মেসেঞ্জার আরএনএ সবসময় কি করে, তার কোডিং রিজিয়ন বা কোডিং সিকোয়েন্সের মধ্যে বেশ কিছু অ্যামাইনো অ্যাসিডকে কোড করে এবং সেই অ্যামাইনো অ্যাসিডগুলো যথাক্রমে বসে ট্রান্সলেশন প্রসেসের মাধ্যমে বসে কি তৈরি হয়, প্রোটিন তৈরি হয়, আমরা সবাই জানি। এখন এই এমআরএনএ সে কি করছে, cDNA বা কমপ্লিমেন্টারি ডিএনএ তৈরি করছে। বুঝতেই পারছো, পদ্ধতির নাম রিভার্স ট্রান্সক্রিপশন, আর এখানে যে উৎসেচকটা ব্যবহার হয় সেটার নাম রিভার্স ট্রান্সক্রিপ্টেজ হলো। তো কি হচ্ছে, এমআরএনএ থেকে cDNA তৈরি হলো। এই cDNA থেকে আমরা কি পাচ্ছি, আরডিএনএ তৈরি করব। আবার একটা নতুন টার্ম, cDNA মানে কি বলেছিলাম, কমপ্লিমেন্টারি ডিএনএ, আর আরডিএনএ মানে হচ্ছে recombinant DNA, অর্থাৎ রিকম্বিনেশন হয়েছে এমন একটি ডিএনএ। রিকম্বিনেশন মানে পুনরায় কম্বিনেশন হয়েছে, প্লাসমিড ডিএনএ প্লাস নতুন আমার যে জিনটা দরকার সেই জিনটাকে নিয়ে তৈরি হয়েছে recombinant DNA. আচ্ছা, এবার এই recombinant DNA যুক্ত ইকোলি বা এসচেরিচিয়া কোলি, তার থেকে আমরা কি পাবো, মানব ইনসুলিন তৈরি করতে পারবো। পাশের যে ছবিটি রয়েছে ছবিটি দেখো, এখানে আমরা দুটো প্লাসমিড ডিএনএ ব্যবহার করেছি, এটা একটা প্লাসমিড ডিএনএ, এটা একটা প্লাসমিড ডিএনএ, ঠিক আছে। তো সেখানে বেশ কিছু জিন আছে, যেমন একটি খুব ইম্পর্টেন্ট জিন হচ্ছে বিটা গ্যালাক্টোসাইডেস জিন, যে জিন থেকে বিটা গ্যালাক্টোসাইডেস তৈরি হয় এবং এ কি করে না ল্যাকটোজ ল্যাকটোজকে ভাঙে, গ্লুকোজ এবং গ্যালাক্টোসে ভেঙে দেয়। তো এই দুটোতেই আছে বিটা গ্যালাক্টোসাইডেস জিন আছে। এর সঙ্গে কি আছে? ইনসুলিন এ সাব ইউনিটের জিন এবং বি সাব ইউনিটের জিন। recombinant DNA আমরা তৈরি করে ফেলেছি। সেই দুটো প্লাসমিড ডিএনএকে আমরা কি করেছি না ব্যাকটেরিয়ার মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে, ব্যাকটেরিয়ার মধ্যে, ইকোলাই ব্যাকটেরিয়ার মধ্যে দিয়ে দিয়েছি। ইকোলাই ব্যাকটেরিয়া তার প্রয়োজনীয় সমস্ত জিন থেকে যা যা প্রোটিন তৈরি করা সেগুলো করেছে। প্যারালালি আমরা যে জিনগুলো দিয়েছি ইনসুলিন এ এবং ইনসুলিন বি, সে দুটো উৎপন্ন করেছে। যখন উৎপন্ন করে এটা কিন্তু পিউরিফিকেশন হয়নি, অর্থাৎ এর সঙ্গে আরও কিছু অতিরিক্ত জিন রয়েছে। এই যে গ্রিন কালারের দেখো, গ্রিন কালার দেখলে বুঝতে পারবে আর অতিরিক্ত জিন আছে। অতিরিক্ত জিনগুলোকে আমরা কি করি? রিমুভ করি, অর্থাৎ বিটা গ্যালাক্টোসাইডেস প্রোটিন বা অন্যান্য যে সমস্ত প্রোটিনগুলো এর সাথে রয়েছে সেগুলোকে আমরা রিমুভ করি। রিমুভ করার পর কি পাই? রিমুভ করার পাই হচ্ছে এ পলিপেপটাইড এবং বি পলিপেপটাইড। এটি হচ্ছে প্রো ইনসুলিন ধরনের একটি জিনিস, প্রো ইনসুলিন, ইনসুলিনের আগের ধাপ। এদের মধ্যে আমরা কি করছি? ডাইসালফাইড বন্ডিং তৈরি করছি, ঠিক আছে, ডাইসালফাইড বন্ডিং। যদি এই আমরা ডাইসালফাইড বন্ডিং তৈরি করতে পারি ইনসুলিন এ এবং ইনসুলিন বি, তাহলে এটা হয়ে যায় ইনসুলিন। যে ইনসুলিন আমরা ওষুধের দোকানে পাই, ইনজেকশন হিসেবে ইউজ করা হয় ডায়াবেটিস পেশেন্টদের জন্য। হলো। আচ্ছা, এই যে অ্যাক্টিভ ইনসুলিন হলো, এটি তার মানে আমাদের বাণিজ্যজাত করা হয় এবং এইভাবেই আমরা যা যা ইনসুলিন, যা যা ওষুধ বলো বা ভ্যাকসিন বলো, প্রত্যেকটা জিনিস এইভাবে তৈরি করতে পারি। আচ্ছা চলো দেখে নিই, শুধু ইনসুলিন না, আর কি কি আমরা পেতে পারি, আর কি কি প্রয়োগ আছে বা অ্যাপ্লিকেশন আছে। ট্রান্সজেনিক প্রাণী, এটা নিয়ে বললে একটা গোটা ক্লাস হয়ে যাবে, অবশ্যই এটার উপর ক্লাস পাবে, তো পরে হবে, আজকের এটা ইনসুলিনটা শেষ করি। ট্রান্সজেনিক প্রাণী এবং ট্রান্সজেনিক উদ্ভিদ, এগুলো তৈরি করা যায়। জিএমও অর্থাৎ জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, জেনেটিক্যালি উন্নত কোনো একটা জীব, এটা আমরা তৈরি করতে পারি। যেমন বিটি ক্রপসের কথা বলা হয়েছে, প্রতি বছর এইচএস এর পরীক্ষায় এই restriction endonuclease, জিএমও, হ্যাঁ, ইনসুলিন প্রস্তুতি মাঝে সাঝেই আসে, অল্টারনেটিভ ইয়ারে আসে। কিন্তু এই বিটি ক্রপ, বিটি কথার পুরো কথা কি, ব্যাসিলাস থুরিনজেনেসিস, হ্যাঁ, বা জিএমও কি, এগুলো আসেই। আমি বোর্ড হিসেবে আগে বললাম, আর তোমরা যদি নিট বা কম্পিটিটিভের জন্য পড়ো তাহলেও দেখবে যে এই বায়োটেকনোলজি থেকে বেশ কিছু কি কোশ্চেন আছে, অর্থাৎ সেগুলোই, সেই কনসেপ্টগুলোই ঘুরে ফিরে আসে। তো সেগুলো যদি তোমরা একটু ঠিকঠাকভাবে পড়ো, প্রত্যেকটা কোশ্চেনে অ্যান্সার করতে পারবে। আচ্ছা, ভ্যাকসিন প্রস্তুতি আছে। বিটি ক্রপের মধ্যে বলে দিই, বিটি ক্রপের মধ্যে পড়ছে তোমার বিটি তুলো, বিটি বেগুন, তাই না? তারপর জিএমওর মধ্যে আছে গোল্ডেন রাইস, ভিটামিন এ যুক্ত যে চাল তৈরি হয় সেগুলি আছে।
আচ্ছা, ভ্যাকসিন প্রস্তুতির কথা বলছিলাম, ভ্যাকসিনের মধ্যে ইডেবল ভ্যাকসিন আছে, এছাড়া বায়োটেকনোলজি থেকে বিভিন্ন ড্রাগ তৈরি করা যায়, টিস্যু প্লাজমোজেন অ্যাক্টিভেটর করা যায়, এরকম অনেক কিছু প্ল্যান্টসের বা এগ্রিকালচারে ব্যবহার করা যায়, মলিকুলার ফার্মিং এবং আরও অনেক কিছুতে ব্যবহার করা যায়। মোটমাট বায়োটেকনোলজি প্রয়োগটা অনেক ওয়াইড, তো ছোট ছোট করে প্রত্যেকটা পার্ট তোমাদের শিখতে হবে, প্রতিটা ক্লাসে আমি এভাবে শেখাবো। আচ্ছা চলো আজকে যা শিখলাম সেগুলোর উপর একটু দেখা যাক যে আমরা কোশ্চেনগুলো সলভ করতে পারছি কিনা। আমাদের ফার্স্ট যে কোশ্চেনটা রয়েছে সেখানে রয়েছে যে নিম্নলিখিত বিবৃতিগুলি restriction endonuclease অর্থাৎ মলিকিউলার সিজার বা আরই যাই বলো তোমরা, তার উৎসেচকের বৈশিষ্ট্যকে বর্ণনা করে, কিন্তু যে বিবৃতিটি সঠিক নয় সেটাকে চিহ্নিত করতে হবে, ঠিক আছে। দেখো এখানে এই ধরনের প্রশ্নগুলো আমি সবসময় বলে থাকি যে এলিমিনেশন প্রসেসে আগে যাবে। এলিমিনেশন প্রসেসে কোন কোন উত্তরগুলো হবে না, যদি দুটো পারো তিনটে পারো খুব ভালো, বাদ দিতে পারলে তুমি হচ্ছে তাড়াতাড়ি অ্যান্সার খুঁজে পাবে। দেখে নাও, প্রথমে বলছে যে উৎসেচকটি ডিএনএ অণুর একটি শনাক্তকারী অংশ বা আইডেন্টিফাইং পজিশন কাটে। restriction endonuclease শুরুতেই বলেছিলাম, কাটিং সাইট দেখিয়ে দিয়েছিলাম, স্পেসিফিক অংশে কাটে, তাহলে এটা ঠিক আছে। উৎসেচকটি ডিএনএ এর একটি নির্দিষ্ট স্থানে যুক্ত হয় এবং দুটি তন্তুর মধ্যে কেবলমাত্র একটিকে কাটে। দেখো একটিকে তো কাটে না, সেটা ছিল শুধু এন্ডোনিউক্লিয়াস। তাহলে এই যে বি, অপশান বি, এটি হচ্ছে correct answer, actually wrong answer মানে এখানে কারেক্ট অ্যান্সার। উৎসেচকটি প্রতি তত্ত্বের একটি নির্দিষ্ট স্থানে সুগার ফসফেট ব্যাকবোন কেটে দেয়, একদমই তাই, তবেই তো ডিএনএটা আলাদা হবে। উৎসেচক ডিএনএর একটি নির্দিষ্ট প্যালেন্ড্রোমিক নিউক্লিওটাইড সজ্জাকে চিনতে পারে, অর্থাৎ স্পেসিফিসিটি আছে বলে তবেই সেখানে কাটে, ঠিক আছে। ফার্স্ট কোশ্চেন সলভ। নিটের কোশ্চেন কিন্তু দেখো খুব ইজি কোশ্চেন ছিল। আরেকটি নিটের কোশ্চেন, এখানে বলেছে যে statement relate to human insulin are given below, which statement is or are correct about genetically engineered insulin, ঠিক আছে। তো জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার মানে যেটা আমাদের বডিতে তৈরি হয় না, যেটা আমরা একটু আগে শিখলাম কি করে আমরা বাইরে দেহের বাইরে কোনো ব্যাকটেরিয়াকে কাজে লাগিয়ে ইনসুলিন বানাতে পারি। আচ্ছা, এখানে কি বলছে যে এখানে অনেকগুলো স্টেটমেন্ট দিয়েছে এবং তার মধ্যে কি বলেছে, কারেক্টটাকে খুঁজে বার করতে বলেছে। কারেক্ট মানে কারেক্টগুলো, দেখো অপশানে অনেকগুলো আছে। আচ্ছা, কারেক্ট স্টেটমেন্ট কি কি আছে একটু দেখে নিই। প্রো ইনসুলিন, যেটা ইনসুলিন তৈরি হওয়ার আগে ছিল, কন্টেন্টস এক্সট্রা সি পেপটাইড বলে তো আমরা কিছু পাইনি, এ আর বি দু রকম পেয়েছি, তাহলে এটা নয়। আচ্ছা, A peptide and B peptide chains of insulin were produced separately in E. coli, extracted and combined by creating disulfide bonding between them. হ্যাঁ, এটা তো মানে এ করা হয়েছে। আর কি আছে, ইনসুলিন, আচ্ছা সেপারেটলি তৈরি করা হয়েছে, combined with disulphide bonding between them, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, insulin used for treating diabetes was extracted from cattle and pig, cattle and pig থেকে তো আমরা পাইনি এটা।
আমরা পেয়েছি হচ্ছে, যদিও ক্যাটেল অ্যান্ড পিগ থেকে অন্যভাবে পাওয়া যায় তাদের ইনসুলিন, কিন্তু তাদের ইনসুলিন মানুষের ঠিকঠাকভাবে কাজ করে না। Pro hormone insulin needed to be processed for converting into a mature and functional hormone. আচ্ছা, একদমই তাই, প্রো ইনসুলিন যেটা আমাদের প্রয়োজন হয়, ম্যাচিওর হরমোন তৈরি হয়, সেটা আমাদের বডিতে ঢুকে। এবং ফাইনালি যেটা বলছে, some patients developed allergic reaction for the foreign insulin, বাইরে থেকে যদি কোনো ইনসুলিন আমরা পাই। আচ্ছা, এইটা তলায়, এসটা তলায় আসবে, এই অপশানটা তলায় যাবে, ঠিক আছে, এই অপশানটা তলায় যাবে। এসে কি বলছে, choose the most appropriate, ও আচ্ছা, এটা ওই বলেছে এর মধ্যে কোনটা চুজ করতে হবে। আচ্ছা, এখানে দেখো তাহলে বিটা ঠিক, ডিটা ঠিক এবং ইটা ঠিক, বি, ডি এবং ই কিন্তু নেই এখানে, তাই না, কোনো অপশানেই নেই। সি এর যে এখানে যে আমরা ডি এর অপশানটা দেখছি, এখানে সি ডি ই আছে, তাহলে এখানে যদি আমি বি ডি ই করে দিই তাহলে এটা কারেক্ট অ্যান্সার হয়। অনেক সময় কি হয়, আমরা যখন কোনো কোশ্চেন তুলে আনি কোনো জায়গা থেকে, বই থেকে বলো বা কোনো কোশ্চেন পেপার থেকে, তখন অনেক সময় কিন্তু অ্যান্সারের মধ্যে এরকম ভুল প্রিন্টিং হয়। তো এখানেও আমি তোমাদের পড়ানোর আগে যখন পিপিটি বানাই, কোশ্চেনটা ভালো লেগেছে, অপশান তো আর মেলাইনি, তো তখন দেখলাম যে এই কোশ্চেনটা খুব সুন্দর, তখন আমি কিন্তু এই অপশানটা খেয়াল করিনি, যার জন্য এই মিসপ্রিন্টিং হয় এবং এটা স্টুডেন্টদের মধ্যে অনেক ডাউটও তৈরি হয় যে স্যার আমরা যা শিখেছি তার সঙ্গে মিলছে না কেন। যাই হোক, তো এটা তাহলে হচ্ছে বি, ডি এবং ই, এগুলো হচ্ছে কারেক্ট স্টেটমেন্ট। চলো এরপরে আর একটা কোশ্চেনে যাই। Which of the following statements are false, আবার ফলস বার করতে দিয়েছে, ঠিক আছে। এইগুলো খেয়াল করবে কিন্তু পরীক্ষায় ম্যাক্সিমাম আমাদের স্টুডেন্টদের মূল সমস্যা হচ্ছে যে তারা ওই ট্রু ফলসের এই জায়গাগুলো ঠিকঠাক বোঝে না, কখন কারেক্টটাকে চুজ করতে দিচ্ছে, কখন ইনকারেক্টটাকে চুজ করতে দিচ্ছে, এইটা কিন্তু ছেলেমেয়েরা মাঝে মাঝেই ওই পরীক্ষার টেনশনে ভুল করে আসে, এটা কিন্তু ঠিক করতে হবে, ঠিক আছে, কেয়ারফুলি কোশ্চেন পড়তে হয় যার জন্য। আচ্ছা, ফলস, তাই তো। Insulin for curing diabetes used to be extracted from pancreas for suggested pig and cattle. দেখো ক্যাটেল অ্যান্ড পিগ থেকে নেওয়া যেতে পারে, কিন্তু এটা মানুষের দেহে কাজ করে না, তাহলে পুরোপুরি আমি ফলস বলতে পারছি না। Animal insulin is slightly different from the human insulin, একদমই তাই, আমি একটু আগেই বললাম ক্যাটেলের ইনসুলিন আমাদের বডিতে পুরোপুরি কাজ করে না, সামান্য পার্থক্য, তাই স্লাইটলি ডিফারেন্ট অবশ্যই। Animal insulin cause some undesirable side effect such as allergy, হতেই পারে কাজ করছে না যখন। Bacteria cannot be made to synthesis insulin from its gene because of presence of introns. Choose the কারেক্টটা তলায় আসবে, বুঝতেই পেরেছো, ঠিক আছে, এই পর্যন্ত হবে। তো bacterial insulin, bacteria cannot be made synthesis insulin, কারণ হচ্ছে তাদের মধ্যে ইন্ট্রন থাকছে। তাহলে কি হলো, প্রত্যেকটাই কারেক্ট, তো প্রত্যেকটা কারেক্ট মানে এখানে নান অফ this, এটা হচ্ছে তোমার অ্যান্সার।
আমি যখনই যে টপিকটা তোমাদের পড়াবো তখনই কিন্তু কিছু না কিছু কোশ্চেন এইভাবে সলভ করাবো, সেটা বোর্ডের ক্লাস হোক, সেটা নিটের ক্লাস হোক বা জেনপাসের ক্লাস হোক, ঠিক আছে। কম্পিটিটিভের জন্য আমরা এমসিকিউ সলভ করবো, আর বোর্ডের জন্য এমসিকিউ এর প্যারালালি আমাদের কী করতে হবে, একটু বড় কোশ্চেনগুলো সলভ করতে হবে। বড় কোশ্চেন সলভ করার নিয়ম একটাই, সেটা হচ্ছে তোমাকে অ্যান্সার লিখতে হবে। তুমি প্রপার অ্যান্সারটা লিখে যদি তুমি তোমার টিচারকে দেখাবে তো তিনি দেখে দেবেন এবং বলবেন তোমার অ্যান্সারের মধ্যে কী ত্রুটি আছে। লেখার অভ্যেসটা খুব প্রয়োজন, ঠিক আছে। না লিখলে কখনোই বড় কোশ্চেনগুলো তোমরা রেডি করতে পারবে না। আচ্ছা, আজকের আমাদের এই টপিকটা এখানে শেষ করলাম। বায়োটেকনোলজির অনেক টপিক রয়েছে, তো চেষ্টা করব পরবর্তী ক্লাসগুলোতে বায়োটেকনোলজির অন্য যে টপিকগুলো আছে এবং প্যারালালি 11-12-এর যা যা টপিক আছে প্রত্যেকটা টপিক তোমাদের সঙ্গে আলোচনা করতে। আজকের ভিডিওটা বা আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো, সুস্থ থেকো।